রাষ্ট্রের দায়িত্ব হলো যে যারা নিহত হয়েছেন তাদের ক্ষতিপূরণ দেওয়া। কারো যদি কোনো খামখেয়ালি থেকে থাকে, কারো যদি কোনো এখানে ষড়যন্ত্র থেকে থাকে, সব কিছুই এখানে উদ্ঘাটন হওয়া দরকার। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে এসেছি। পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশে আমরা এসেছি। এখানে আমাদের নেতাকর্মীগণ অত্র এলাকার যারা ছিলেন তারা এখানে ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে 11:30টার দিকে যখন অগ্নিকাণ্ডের সূত্রপাত হয় তখন থেকেই এখানে স্বেচ্ছাসেবক হিসাবে দায়িত্ব পালন করেছেন। সারাদিন তারা এখানে স্বেচ্ছাসেবক হিসাবে আমাদের স্থানীয় নেতাকর্মীগণ, আমাদের এখানকার শ্রমিক আন্দোলনের কেন্দ্রীয় দায়িত্বশীল আমাদের সাইফুল ভাই এবং কামাল ভাইয়ের নেতৃত্বে এখানে সারাদিন বিভিন্ন উদ্ধার তৎপরতা চালিয়েছেন এবং উদ্ধারকর্মীদের পানি পান করিয়েছেন এবং বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। আসলে এটা একটা মর্মান্তিক ঘটনা। আমাদের দেশে এই জাতীয় ঘটনা প্রায়ই ঘটে। এই যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো, এটার পেছনের কারণ কি? আমরা চাই এটা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে উদ্ঘাটন করা হোক, এই জাতীয় অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না ঘটে। আর যারা এখানে অগ্নিকাণ্ডে দগ্ধ হয়েছেন, নিহত হয়েছেন, ইতিমধ্যে আমরা ফায়ার সার্ভিসের যারা এখানে নেতৃত্ব দিয়েছেন তাদের কাছ থেকে শুনেছি যে 16 জনের তথ্য এই পর্যন্ত তারা আমাদেরকে দিয়েছেন যে 16 জনের তারা এখানে দগ্ধ লাশ, মৃত লাশ বের করেছেন। এবং এটা একটা আশঙ্কার বিষয় হলো এই 16 জন কিন্তু সবাই গার্মেন্টসে ছিলেন, গার্মেন্টস কর্মী। কিন্তু যারা এই কেমিক্যাল ফ্যাক্টরিতে, কেমিক্যালের গোডাউনে ছিল, ওখানে কারা কতজন ছিল এবং তাদের অবস্থা কি, এটা এখনও পর্যন্ত আমরা কিন্তু জানতে পারি নাই। তো আমরা যেটা শুনতে পেয়েছি যে এই গোডাউনে, কেমিক্যালের গোডাউনেও লোকজন ছিলেন, সেখানে তার কর্মীদের কি অবস্থা সেটা এখনও পর্যন্ত আমরা জানি না। তো শেষ পর্যন্ত কতজনের মৃত্যু হয় এটা আসলে বলা মুশকিল। আর অনেকেই আহত আছেন, হাসপাতালে বার্ন ইউনিটে আছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে যাতে সুস্থতা দান করেন। এবং এখন রাষ্ট্রের দায়িত্ব হলো যে যারা নিহত হয়েছেন তাদের ক্ষতিপূরণ দেওয়া। যেহেতু এখানে দরিদ্র ফ্যামিলির শ্রমজীবী মানুষ, অতএব রাষ্ট্রের দায়িত্ব হলো এই নিহত যারা হয়েছে তাদের পুনর্বাসনের, পরিবারের পুনর্বাসনের ব্যবস্থা করা এবং তাদের উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া। আর যদি মালিক পক্ষের কোনো গাফিলতির কারণে, অব্যবস্থাপনার কারণে যদি এই ঘটনা ঘটে থাকে, তাহলে সেই মালিক পক্ষকেও জবাবদিহিতার আওতায় আনা। আর কেন এই ঘটনা ঘটলো, কী কারণে ঘটলো, আসলে এখানে কোনো ব্যত্যয়, আইনের ব্যত্যয় ঘটেছে কিনা সেটাও উদ্ঘাটন হওয়া দরকার। আমরা মনে করি সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এই সমস্ত ঘটনাগুলো, অতীতেও যে সমস্ত ঘটনা ঘটেছে, আমরা পরবর্তীতে এগুলোর সুষ্ঠু কোনো তদন্ত আমরা দেখি নাই। আমরা চাই এগুলো সুষ্ঠু তদন্ত হোক, পেছনে কেন এই সমস্ত অগ্নিকাণ্ড ঘটে, এই ঘটনাগুলো আমাদের যদি আমরা আগে থেকে যদি আমরা এগুলোর প্রতিরোধ ব্যবস্থা না নিতে পারি, এভাবে আর হয়তো সামনে আরও ঘটনা ঘটবে। এজন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে যে সুস্থ ব্যবস্থাপনা দরকার। কারো যদি কোনো খামখেয়ালি থেকে থাকে, কারো যদি কোনো এখানে ষড়যন্ত্র থেকে থাকে, সব কিছুই এখানে উদ্ঘাটন হওয়া দরকার। আর এখন আমাদের দায়িত্ব হলো যে নিহত যারা রয়েছে তাদের পরিবার পরিজনের খেয়াল রাখা এবং তাদের উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করা এবং যারা আহত রয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে এখানে যে স্বেচ্ছাসেবকরা ছিলেন তারা সারাদিন এখানে দায়িত্ব পালন করে এখন ক্লান্ত, তারপরেও আমরা ইনশাল্লাহ আগামীকালকেও এখানে সহযোগিতা করব এবং আমরা আহত নিহতদের পাশে ইনশাল্লাহ থাকবো। এখানে যারা রয়েছেন আমরা সাধ্য অনুযায়ী ইসলামী আন্দোলনের পক্ষ থেকে, পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব। আপনাদের সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ।